হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। তো ভালো থাকার কথা, কেননা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভালো কোনো টিপস দিয়ে থাকি ভালো থাকার জন্য। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে চুলের ক্ষেত্রে ছেলেরা যে ছয়টি ভুল করে থাকে, আসলে সে ছয়টি ভুল আমরা আজকে জানবো। মেয়েদের তুলনায় ছেলেদের মাথায় টাক অনেক দ্রুত পড়ে। এটা শুধু চুলের পরিমাণ কম হওয়ার কারণে হয় না, ছেলেদের কিছু ভুলেও তাদের মাথার চুলের চুল পড়ার পরিমাণ বেড়ে যেতে পারে। চুলের ক্ষেত্রে কোনো ভুলগুলো ছেলেরা বেশি করে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে টাইম অফ ইন্ডিয়া। এক নজরে চোখ বুলিয়ে নিন সেই লিস্টটি। এক, ছেলেরা চুলে শ্যাম্পু করার পর ভালোভাবে পরিষ্কার করে না, এর ফলে চুল আঠালো হয়ে থাকে এবং চুলের গোড়া নরম হয়ে যায়। এ কারণে অনেক দ্রুত চুল পড়ে যায়। তখন শ্যাম্পু করেন, পানি দিয়ে চুল ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দুই, চুলে শ্যাম্পু করার পর ভালোভাবে না শুকিয়ে জেল ব্যবহার করে ছেলেরা, যা চুলের জন্য মারাত্মক ক্ষতিকর। যদি মাথায় টাক পড়াতে না চান তাহলে স্টাইল করার আগে চুল ভালো করে শুকিয়ে নিন। তিন, ভুল হেয়ারস্টাইল বাছাই করা। ইন্টারনেটের থেকে চুলের কোনো একটা কাটিং ভালো লাগলে সেলুনে গিয়ে ঠিক সেভাবে নিজের চুল কাটিয়ে ফেলে ছেলেরা। এটা কখনো ভাবেনি ভাবে না তারা চেহারার সঙ্গে কাটিংটা যাচ্ছে কিনা। মনে রাখবেন, হেয়ার কাট সবসময় নিজের চেহারার ধরন অনুযায়ী করবেন। চার, মাথায় যেন টাক না পড়ে, এর কারণে ছেলেরা সামনের দিকে চুল খুব একটা কাটতে চায় না। এর ফলে এই চুলগুলো রুক্ষ হয়ে ঝরে যেতে শুরু করে। তাই নিয়ম করে সামনে পিছনে দুই দিকেই চুল কাটুন। পাঁচ, চুলের ধরন বুঝে কি ধরনের প্রসাধনী ব্যবহার করেন এটার উপর নির্ভর করে চুল পরিষ্কার করতে হয়। এমনকি আপনার মাথার তালুতে ঘামের পরিমাণ বেশি হলেও নিয়মিত চুল ধুয়ে পরিষ্কার রাখা জরুরি। ছেলেরা হয়তো অনেক বেশি চুল ধোয়ার চেষ্টা করলে কিংবা চুল সহজে ধুয়ে পরিষ্কার করে না, এ ধরন এই ধরন এই দুই ধরনের অভ্যাসের কারণে চুল পড়ে যেতে শুরু করে। ছয়, চুলে শ্যাম্পু করার সময় হাতের নখ দিয়ে মাথার তালু চুলকানোর অভ্যাস আছে অনেকেরই। এটি আপনার চুলের গোড়া নরম করে ফেলে, তাই নখ নয়, হাতের আঙ্গুল দিয়ে ভালোভাবে মাথার ত্বক ম্যাসাজ করুন, যাতে মাথার ত্বকের রক্ত সঞ্চালন ভালো হয়। তাহলেই আপনার মাথা চুল পড়া সমস্যা থেকে বিরত থাকতে পারবেন এবং আপনার চুলের সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে এই বিষয়গুলো অবশ্যই কাজে লাগাবেন। শেষ আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।